আপনাকে আগে বলেছি, আমার এটাতে কোনো বিষয় না, কেউ দলে থাকবেন ছাড়বেন তার ব্যাপার, আমার বা বিজেপির কোনো ক্ষতি হবে না। গোকুলনগর অঞ্চল হিন্দু অধ্যুষিত অঞ্চল, একটা মুসলমান ভোট নেই, মানে কিছু করতে পারবে না। হিন্দুরা মোদিজির সঙ্গে আছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে আছে, তার মানে বিজেপির সঙ্গে আছে।
আপনারা যে বক্তব্যটা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেটা হচ্ছে অশোক করণ এবং দেবাশিস দাস সহ বিজেপির একাধিক নেতা নন্দীগ্রামে তারা ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দেবার পরে এই কথা তিনি বলেছিলেন। তারপরে শুভেন্দু অধিকারী তার মত বদলেছেন, কারণ রাজনৈতিক পাল্টিবাজিতে তিনি ইতিমধ্যেই PHD করেছেন। এই অশোক করণ এবং দেবাশিস দাসরা পদত্যাগ করে অন্য দলে চলে যাওয়ার পর তিনি বলেছিলেন গোকুলনগর একটি হিন্দু অধ্যুষিত এলাকা, তারা দল ত্যাগ করায় ভারতীয় জনতা পার্টির কোনো ক্ষতি হবে না। তারপরে শুভেন্দু অধিকারী কি করলেন, গত শনিবার এই অশোক করণ এবং দেবাশিস দাসদের হাতে পায়ে ধরে আবার ভারতীয় জনতা পার্টিতে নিয়ে এলেন। যেমন তার গুরু তেমন তার শিষ্য। যেমন শুভেন্দু অধিকারী রাজনৈতিক পাল্টিতে তার জুড়ি মেলা ভার, তেমনি তার যোগ্য শিষ্য অশোক করণ তিনিও রাজনৈতিক পাল্টি খেলেন। এমন পাল্টি খেলেন তাতে পরিষ্কার যে এই শিষ্য তার রাজনৈতিক গুরু শুভেন্দু অধিকারীর একেবারে যোগ্য উত্তরসূরি। তিনি কি বলেছেন আপনারা শুনুন, তাহলে এই গুরু শিষ্যের পাল্টিবাজির নিদর্শনটা বুঝতে পারবেন।
আমাদের মধ্যে পথ চলতে গিয়ে কোথাও মনের ক্ষোভ, দুঃখ, অভিমান হয়েছিল, সে কারণে শুভেন্দুবাবু আমার বাড়িতে এসেছিলেন। আমরা কেন অভিমান করেছি, দুঃখ করেছি, দীর্ঘ সময় কথা বলে উনি আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন। আমরা তো ওনাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। আমাদের দুঃখ, অভিমান, ক্ষোভ উনি শুনে আমাদেরকে সান্ত্বনা দিয়ে গেছেন। আমরাও আশ্বস্ত করেছি যে।
আপনারা শুনলেন ভারতীয় জনতা পার্টির সদ্য ত্যাগী নেতা অশোক করণ তিনি কি মন্তব্য করলেন? তিনি গত কয়েকদিন আগে যখন দল ত্যাগ করেছিলেন, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছিলেন। তিনি হঠাৎ করে গোকুলনগরে তার বাড়িতে যখন শুভেন্দু অধিকারী গেলেন, গুজগুজ ফুসফুস করে ঘরের ভিতরে কি গল্প করলেন, কি তাদের মধ্যে আদান প্রদান হলো, তারপরে দেবাশিস দাস এবং অশোক করণ আবার নাকি তার পুরনো দল ভারতীয় জনতা পার্টিতে ফেরার কথা বলেছেন। তাহলে অশোক করণ এবং দেবাশিস দাস তারা কি তাদের দাম বাড়ানোর জন্যই এই রাজনৈতিক রণকৌশল নিয়েছিলেন, নাকি যে খুনের মামলা তাদের বিরুদ্ধে আসতে চলেছে? কারণ এই গোকুলনগরে তৃণমূল কংগ্রেসের একজন পরিচিত নেতা গত কয়েকদিন আগে খুন হয়েছে, যাতে এফআইআর থেকে তার নাম বাদ যায়, সেই জন্যই কি তিনি রাজনৈতিক দল পরিবর্তন করে একেবারে পদ্মফুল ছিঁড়ে জোড়া ফুলে নাম লিখিয়েছিলেন? এইসব রাজনৈতিক নেতাদের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে নন্দীগ্রামের আকাশে বাতাসে। কারণ তাদের সঙ্গে যারা দলত্যাগ করেছিলেন, এই দুই নেতা ছাড়া কেউ কিন্তু ভারতীয় জনতা পার্টিতে ফিরবেন না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এবং তারা ইতিমধ্যেই অশোক করণ এবং দেবাশিস দাসকে রাজনৈতিক বেইমান বলে কটাক্ষ করছেন যে তারা বিশেষ রাজনৈতিক স্বার্থে গত কয়েকদিন আগে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে নাম লিখিয়েছিলেন। সেখানে শুভেন্দু অধিকারীর সঙ্গে কি তাদের আদান প্রদান হলো, কি আলোচনা হলো, তারপরেই তারা আবার ভারতীয় জনতা পার্টিতে ফেরার ইচ্ছা প্রকাশ করলেন, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই শুভেন্দু অধিকারী, অশোক করণ এবং দেবাশিস দাসেরা সহ প্রায় কয়েকশো ভারতীয় জনতা পার্টির নেতা কর্মী যেভাবে দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন, তারপরে বলেছিলেন যে তাতে নাকি ভারতীয় জনতা পার্টির কোনো ক্ষতি হবে না। সেই অশোক করণদের আবার বাড়িতে যে হাতে পায়ে ধরিয়ে তাদের আবার তিনি দলে ফিরিয়ে নিলেন, তা নিয়েই কিন্তু তার যে রাজনৈতিক পাল্টিবাজির আরো একটা নতুন নিদর্শন তিনি তুলে ধরলেন। কারণ শুভেন্দু অধিকারী কি ইতিমধ্যেই নন্দীগ্রামে সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন? কারণ যেভাবে গোটা পূর্ব মেদিনীপুর জুড়ে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক রাশ হালকা হয়েছে এবং যেভাবে সাংগঠনিক ভূমিক্ষয় শুরু হয়েছে, তাতে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বৈতরণী পার হতে গেলে হিন্দু মুসলিম লড়াই এবং নেতাদের হাতে পায়ে ধরে যদি দলে রাখা না যায়, তাহলে কিন্তু এই নন্দীগ্রামেও তিনি আগামী নির্বাচনে তার একেবারে ভূমিতে পতন হবে। কারণ নন্দীগ্রামে তিনি জিততে পারবেন না। সেই জন্যই তিনি অশোক করণ এবং দেবাশিস দাসদের দলে ফেরানোর জন্য একেবারে শুভেন্দু অধিকারীর মতো একজন অহংকারী নেতা তার বাড়িতে চলে যাচ্ছেন। এ অশোক করণ কোনোদিন বলতে পারবেন এর আগে বিরোধী দলনেতা তার বাড়িতে কোনোদিন গেছেন? তার পরিবারের আপনজনের বিয়োগ হয়েছিল, সেই সময় তো শুভেন্দু অধিকারীকে তাদের বাড়িতে দেখা যায়নি। কারণ তার প্রশ্নই কিন্তু অশোক করণের পরিবারের পক্ষ থেকেই তোলা হচ্ছে। অর্থাৎ সেই পরিবারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, শুভেন্দু অধিকারী রাজনীতির জন্য সমস্ত কিছু করতে পারেন। যেভাবে গত কয়েকদিন আগে বললেন অশোক করণরা কোনো নেতাই নয়, দেবাশিস দাসেরা কোনো নেতাই নয়, যারা গেছেন তারা যেতে নাকি ভারতীয় জনতা পার্টির কাঁচকলা হবে বললেন, আবার তাদেরই হাতে পায়ে ধরিয়ে দলে ফেরাতে গেলেন। তাহলে কি শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন? দেখারই কথা। কারণ যেখানে তার রাজনৈতিক হাতে খড়ি হয়েছিল সেই সমবায় তার হাতছাড়া হয়েছে। যার এত প্রতিপত্তি এই সমবায় থেকেই, সেখানেই যেভাবে তার ভূমিক্ষয় হয়েছে তাতে শুভেন্দু অধিকারী যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছেন। গত কয়েকদিন আগে তিনি বিভিন্ন জায়গাতে যে মিছিলগুলি করে বেড়াচ্ছিলেন, সেখানে শুধুমাত্র ধর্ম ধর্ম নিয়ে মিছিল করছিলেন। আপনারা কেউ স্মরণকালে মনে করতে পারবেন শুভেন্দু অধিকারীকে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরে তিনি মিছিল করছেন? না, তিনি করেননি। তিনি কখনো গীতা হাতে, কখনো ওংলেগা ফ্ল্যাগ নিয়ে তিনি মিছিল করছেন। কারণ তিনি বুঝেছেন হিন্দু ধর্মের মানুষকে এক কাট্টা করলে তবেই তিনি জয়লাভ করতে পারবেন। অর্থাৎ ধর্মের বিভাজন যতক্ষণ না তিনি করতে পারবেন ততক্ষণ কিন্তু তিনি জয়লাভ করতে পারবেন না। সেই জন্যই তিনি এই হিন্দু হিন্দু খেলা, হিন্দুত্ব হিন্দুত্ব খেলা তিনি খেলতে শুরু করেছেন। কারণ এই শুভেন্দু অধিকারী তিনি যখন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে দায়িত্ব নিয়ে কাজকর্ম করেছিলেন তৃণমূল কংগ্রেসে, তিনি কি কাজকর্মগুলি করেছিলেন তিনি মনে রাখেন রাখেন? তিনি দল ভাঙাতে তো একেবারে PHD করেছেন। তার দল থেকেই যখন হাজারে হাজারে মানুষ চলে যাচ্ছে, কারণ একদিকে নন্দীগ্রামের দুই নেতাকে হয়তো হাতে পায়ে ধরে তিনি আনতে পেরেছেন, কিন্তু তার সঙ্গে যারা আরো কয়েকশো ভারতীয় জনতা পার্টির কর্মী এবং নেতা দল ছেড়েছিলেন, তারা কিন্তু এই অশোক করণ এবং দেবাশিস দাসদের ডাক শুনে তারা ফিরে আসেননি। কারণ তারা ইতিমধ্যেই রাজনৈতিক বেইমান বলে কটাক্ষ করতে শুরু করেছেন এই অশোক করণদের এবং দেবাশিস দাসদের। কারণ শুভেন্দু অধিকারী এখন যেখানে যেখানে তিনি যাচ্ছেন সেখানেই দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির যে রাজনৈতিক ভূমিক্ষয় তা কিন্তু আরো চওড়া হচ্ছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। শুভরাত্রি।